আমি এর উত্তর দেব না, উত্তরের জন্য আপনাদের তৃণমূলের mahuamoitra এবং কাঞ্চন মল্লিকের কাছে যেতে হবে। নাম না করে কল্যাণ ব্যানার্জিকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর।
পরিষ্কার কথা, উনি মদ্যপ। উনি যে ধরনের আচরণ করেন, যে ধরনের ভাষা করেন, যে ধরনের বক্রোক্তি, মুখের ভঙ্গি, যে ধরনের ভাষা, আমি উত্তর দেব না। এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে, এক mahuamoitra, দুই কাঞ্চন মল্লিক। এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে, suvenduadhikari দিবে।
দাদা, বিএলওর নামটা?
আমি মদনাকে এবং কল্যাণকে পাড় মাতাল বলে মনে করি। কেউ দ্বিমত আছে না?
ওর কোনো কথার উত্তর আমি দেব না, কল্যাণ ব্যানার্জিকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। গতকাল kalyanbanerjee তিনি বলেছিলেন ওর জেলায় ও নিজেই হারবে, ও জানে 16 কি করে হয়, 30টা সিটও পাবে না bjp, জিততেই পারবে না বলে গতকাল বিস্ফোরক মন্তব্য করেছিলেন সাংসদ kalyanbanerjee. আর এরপর আজ suvenduadhikari তিনি বলছেন আমি ওর কথার উত্তর দেব না, সঠিক উত্তরের জন্য আপনাদের তৃণমূলের mahuamoitra এবং কাঞ্চন মল্লিকের কাছে যেতে হবে। কার্যত নাম না করে এবার সাংসদ কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি এদিন বলছেন আমি এর উত্তর দেব না, উত্তরের জন্য আপনাদের তৃণমূলের mahuamoitra এবং কাঞ্চন মল্লিকের কাছে যেতে হবে বলে কল্যাণ ব্যানার্জিকে নিশানা বিরোধী দলনেতার। গতকাল kalyanbanerjee তিনি বলেছিলেন ওর জেলায় ও নিজেই হারবে, 16 কি করে হয় ও জানে। এরই মন্তব্যের পর আজ suvenduadhikari বলছেন যে আমি ওর কথার কোনো উত্তর দেব না, এমনই বলেছেন suvenduadhikari. আরো একবার শুনবো suvenduadhikari কি বলেছেন।
পরিষ্কার কথা, উনি মদ্যপ। উনি যে ধরনের আচরণ করেন, যে ধরনের ভাষা করেন, যে ধরনের বক্রোক্তি, মুখের ভঙ্গি, যে ধরনের ভাষা, আমি উত্তর দেব না। এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে, এক mahuamoitra, দুই কাঞ্চন মল্লিক। এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে, suvenduadhikari দিবে।
দাদা, বিএলওর নামটা?
আমি মদনাকে এবং কল্যাণকে পাড় মাতাল বলে মনে করি। কেউ দ্বিমত আছে না?
30টা সিটও পাবে না bjp, জিততেই পারবে না বলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন kalyanbanerjee. আর এরপর আজ বিরোধী দলনেতা তিনি বলছেন আমি ওর কথার কোনো উত্তর দেব না, সঠিক উত্তরের জন্য আপনাদের তৃণমূলের mahuamoitra এবং কাঞ্চন মল্লিকের কাছে যেতে হবে সঠিক উত্তরের জন্য। কার্যত এবার কল্যাণ ব্যানার্জিকে নাম না করে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক তোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.